ওকে। আজকে প্রথমে শিখাবো হচ্ছে আমি অজু। অজুর যে সিস্টেম সেটা আমি আগে শিখাবো। ওকে, আজকে আমরা ফার্স্ট যে পিকচারটা দিছি সেটা হচ্ছে কিভাবে আমরা অজু করব। হ্যাঁ, অজুটা আমি বলে দিব, তারপর আমি ধরবো, এরপর গোসলেরটায় যাব, তারপর একটা পানি খাওয়ার আদবটা দেখাবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মনোযোগ দিয়ে শোনো। আমরা অজু করার সময় ফার্স্টে কি করব? হাতটা ক্লিন করব। মানে আমরা নর্মালি যেভাবে হাত ওয়াশ করি, হ্যান্ড ওয়াশ করি, সেম সেভাবে আমরা কি করব? আগে হ্যান্ডটাকে ক্লিন করব। আমরা আগে হাতটা ধুয়ে নিব অজু করার আগে। সবার আগে আমরা বিসমিল্লাহ পড়ব অজু করার সময়, বিসমিল্লাহ থেকে শুরু করব, স্টার্ট করব। তারপর আমরা কি করব? হাত দুইটাকে ক্লিন করব। যেমন আমরা খাওয়ার আগে, ব্রেকফাস্ট করার আগে, লাঞ্চের আগে যেরকম ক্লিন করি, সেম সেরকম করে আমরা আগে ফার্স্ট পিকচার আমরা ক্লিন করতেছি। সেকেন্ড পিকচারে আমরা কি করতেছি? সেকেন্ড পিকচারে দেখো, আমি একটু মার্ক করি, I mood করে দাও। কুলি করতে হবে, মাউথ ওয়াশ। সেকেন্ড পিকচারে কি করতে হবে? কুলি করতে হবে। সেটা কীরকম কুলি করবে তুমি? গড় গড় করে কুলি, মানে ভালো করে, একদম ভালো করে মুখের ভিতরে যাতে পানি দিয়ে একদম ফুল ক্লিন হয় মাউথ, মুখটা ভিতরে, সেরকম করে সুন্দর করে থ্রি টাইমস, থ্রি টাইমস কুলি করতে হবে। আবার বলি, ফার্স্টে বিসমিল্লাহ বলে স্টার্ট করতে হবে, দেন হ্যান্ড ওয়াশ করতে হবে। সেকেন্ড টাইম কী করতে হবে আমাদেরকে? মাউথ ওয়াশ, মুখটাকে কুলি করতে হবে, কুলি। অ্যান্ড থার্ড পিকচারে কী দিছে? থার্ড পিকচারে আমাদের নোজ ক্লিন করতে হবে, নোজ ক্লিন। আমরা কীভাবে নোজ ক্লিন করব? আমরা রাইট হ্যান্ডে পানি দিব অ্যান্ড লেফটে দিয়ে ফিঙ্গার দিয়ে নোজটা ক্লিন করব। আবার বলি, ফিঙ্গার দিয়ে নোজটা ক্লিন করে আমরা পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিব। এটা হচ্ছে আমাদের সেকেন্ড কাজ। ফার্স্ট কাজ কি? আমি আবার বলাই, মাইক কেউ খুলে দিবে না। আমি ধরবো কিন্তু সবাইকে ধরবো। আমি এই জন্য জিজ্ঞেস করছিলাম নাম। যে কটা স্টুডেন্ট এখানে জয়েন আছে সবাইকে একজনকে একজনকে জিজ্ঞেস করবো, টাইম লাগুক। আমি 2 আওয়ার্স ধরে রাখছি আজকে তালিম ক্লাসের জন্য। সো চুপ করে থাকবে।
ফার্স্টে বিসমিল্লাহ বলবো, হ্যান্ড ক্লিন করব, দেন মাউথ ওয়াশ করব, মুখ কুলি করব, দেন আমরা কি করব? আমরা নোজ ক্লিন করব। তারপর আমরা কি করব? ফেস ক্লিন করব, ফেস, পুরাটা মুখ, ফুল ফেস। আমাদের কি করতে হবে? 4 নাম্বার পিকচারে দেখো ভালো করে, আমাদের ফুল ফেসটা ক্লিন করতে হবে, ফুল ফেস একদম, মানে কোথাও কোথাও কি করা যাবে না, খালি রাখা যাবে না, সবগুলো যাতে পানিতে টাচ, পানিতে ভিজে ভিজে জায়গাগুলো যাতে আমাদের ফুল ফেসটা ভিজে। এই যারা জয়েন হয়েছে লাস্টের দিকে, যে এখনও জয়েন হচ্ছে, যারা জয়েন হচ্ছে তাদের জন্য একটু বলে দেই, আমরা অজুর যে সিস্টেম, অজুটা কীভাবে করতে হবে প্রসেসটা আমরা একদম ফার্স্ট টু লাস্ট দেখাবো, দেন ধরবো। ফার্স্টে হ্যান্ড ওয়াশ, তারপর হচ্ছে আমরা মাউথ ওয়াশ, কুলি করব, তারপর আমরা নোজ ক্লিন করব, তারপর আমরা কি করব? ফুল ফেস ক্লিন করব, ফুল ফেস একদম ফুল, কোথাও একদম চুলের কাছাকাছি, আমাদের হেয়ারের কাছাকাছি ফেস, একদম ফুল ফেস যাতে ভিজে। তারপর আমরা কি করব? হ্যাঁ, কিছু লেখা যাবে না এখন, ভালো করে দেখো, ডিস্টার্ব যাতে কেউ না হয়। রাইট হ্যান্ড, রাইট হ্যান্ড আমরা কি করব? রাইট হ্যান্ড কোনোই পর্যন্ত আমরা কি করব? এটাকে আমরা পানি দিয়ে ভালো করে ক্লিন করব। এই যে এটাকে কোনোই বলে, এটাকে কোনোই পর্যন্ত কি করব আমরা ভালো করে ক্লিন করবে এতটুকু পর্যন্ত, মানে এইখান থেকে এতটুক ফুলটা আমরা কি করব হাতে ভালো করে ফার্স্টে right hand, then left hand, right hand ভালো করে আমরা কি করতেছি, এই যে আমরা ক্লিন করতেছি, এটাও কিন্তু রাইট হ্যান্ড ক্লিন করতেছি, রাইট হ্যান্ড, ঠিক আছে, ভালো করে ওয়াশ করতেছে। এরপরে left hand, then left hand, same কোনোই পর্যন্ত, এই যে কোনোই পর্যন্ত, এই হাতের কোনোই, এর এতটুকু বলে, ফুল ভিজতে হবে, অতটুকু অতটুকু ভিজতে হবে, কোনোই পর্যন্ত ভিজতে হবে। এরপরে আমরা কি করব? Right hand then left hand ভালো করে, এই যে 8 নাম্বার পিকচার দেখো, লেফট হ্যান্ড ক্লিন করতেছে। দেন আমরা কি করব? মাথা মাসেহ করব। আমরা কি করব? মাথা মাসেহ করব। একটু ওয়েট করো তো।